HasnatAbdulHye কৌতূহলী লেখকের কলমে কিংবদন্তি ও কালের চিত্রণ। জন্ম 1937 সালে, প্রায় শতাধিক প্রকাশনা, 88 বছর বয়স। বাঙালি লেখক মানেই কি শুধু সাধারণ জীবনের গল্প? হাসনাত আবদুল হাই সেই গতানুগতিকতাকে ভেঙেছেন। তার গভীর কৌতূহল আর তীক্ষ্ণ পর্যবেক্ষণ খুঁজে ফিরেছে সেই সব ব্যক্তিত্বকে যাদের জীবন উপন্যাসের চেয়েও রোমাঞ্চকর। এস.এম. Sultan, Novera Ahmed, ArojAli Matubbar, এরা কেউ সাধারণ নন। আজকের ভিডিওতে আমরা হাসনাত আবদুল হাইয়ের ব্যতিক্রমী সাহিত্যকর্মের বিস্তৃত ক্ষেত্র নিয়ে আলোচনা করব। তার জীবনীভিত্তিক উপন্যাস থেকে প্রবন্ধ ও ভ্রমণ কাহিনী পর্যন্ত। হাসনাত আবদুল হাইয়ের কলমের সবচেয়ে ব্যতিক্রমী দিক হল জীবনীভিত্তিক উপন্যাস রচনা। সুলতান উপন্যাসে তিনি দেখিয়েছেন কিভাবে এক ব্যতিক্রমী শিল্পী অর্থ ও খ্যাতি উপেক্ষা করে শিল্পের তপস্যা করেছেন। তার পর্যবেক্ষণ শুধু সুলতানের জীবন নয়, তার শিল্প দর্শনকেও ধারণ করেছে। এরপরে আসে নভেরা, যা ছিল এক বিস্তৃত অথচ প্রতিভাবান ভাস্করের জীবন পুনরুদ্ধারের এক প্রচেষ্টা। নভেরার লড়াকু সংবেদনশীলতা আর একাকিত্বের আরতি এই উপন্যাসের প্রাণ। একই ধারায় একজন আরজ আলীতে তিনি যুক্তির কৌতূহলী সৈনিককে তুলে ধরেছেন, আর লড়াকু পটুয়াতে শিল্পী কামরুল হাসানের লড়াকু চেতনাকে। এই চারটি কাজই আমাদের সাংস্কৃতিক ইতিহাসের দলিল। এর কয়েকটি উদ্ধৃতি আমি পাঠ করছি। সুলতানের উদ্ধৃতি, একটি উদ্ধৃতি: এই দেশের আকাশের, এই দেশের সাধারণ মানুষের ছবি। সুলতানের ছবিতে বাঙালিরা বলিষ্ঠ, পেশিবহুল, বাস্তবের বাঙালির মতো রুগ্ন নয়। বলতেন এই বলিষ্ঠ বাঙালিরাই হলো বাঙালির আসল রূপ। আরেকটি উদ্ধৃতি: সমাজে না, আমরা বাস করি বেলুনে। ছোট বড় নানা রঙের বেলুনের ভেতর গুটিসুটি হয়ে থাকি। বেলুন আরো বাড়ছে, ছোট হচ্ছে। সুলতান চাইলে হিলিয়ামে ফোলানো দামি বেলুনে থাকতে পারতেন। এই যে বস্তুবাদী জীবনের প্রতি সুলতানের যে অনীহা, এই উদ্ধৃতির মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে। একজন আরজ আলী, এসপি সাহেব তাকে বলেছে এইভাবে, তোমার বিরুদ্ধে গুরুতর অভিযোগ, তুমি গ্রামে রাষ্ট্রদ্রোহিতামূলক কার্যকলাপ করছো, গ্রামের মানুষদের প্রচলিত ধর্মীয় রীতিনীতি আর আইন কানুনের বিরুদ্ধে খেপিয়ে তুলছ, সত্যি এসব? আরজ আলী তখন বলেন, তেমন কিছু নয় হুজুর।
বইপত্র পড়ে যা জেনেছি সেসব শুনিয়েছি মাত্র, কারো বিরুদ্ধে বিদ্রোহ করতে বলিনি। আরজ আলীর একটি অবস্থা বর্ণনা আছে এরকম। টেবিলের উপর রাখা আরজ আলীর দৃষ্টি সব কিছু জরিপ করে নিয়ে স্থির হলো পেছনের দেওয়ালে ঝুলিয়ে রাখা পুরনো বড় ঘড়িটায়। আরজ আলী নির্নিমেষ তাকিয়ে থাকে। সমস্ত ঘরে এই একটি বস্তুই তার মনোযোগ আকর্ষণ করে সবচেয়ে বেশি। কি করে দুটি কাঁটার মাঝখানে সময়কে আটকে রাখা হয়েছে, কিন্তু সময় কি মাপা যায়? আরজ আলী ভাবে। এই উদ্ধৃতি শেষ। এই যে আরজ আলীর পর্যবেক্ষণ ক্ষমতা, দার্শনিক প্রশ্ন, এই স্বভাবটি ফুটে উঠেছে এই উদ্ধৃতির মধ্যে দিয়ে। ভাস্কর নভেরার যে আহমেদের যে বিস্তৃত জীবন এবং তার ভেতরে যে একাকী শিল্পীর আরতি, এটি তো নভেরা উপন্যাসে প্রকাশিত হয়েছে, 1995 সালে প্রকাশিত। তার ভেতরে চরিত্র এবং জীবনটি সম্পর্কে কি বলা হয়েছে? হারিয়ে যাওয়া অসাধারণ এক শিল্পীকে, জেদি সংবেদী তরুণীকে বিস্মৃতির অতল থেকে তুলে আনা শুধু নয়, তাকে আজকের দিনের পটভূমিকায় প্রাসঙ্গিক ও সজীব চরিত্রে রূপান্তর করেছেন হাসনাত আবদুল হাই। বহুমাত্রিক এই উপন্যাসে যন্ত্রণা জর্জর শিল্পীর আর্তি দাগ কেটে যায় আমাদের অন্তরের গভীরতম প্রদেশে। এই যে হাসনাত আবদুল হাইয়ের যে পর্যবেক্ষণ শক্তি এবং ব্যতিক্রমী জীবনকে উপস্থাপনের কৌশল, এটি একটি অনন্য প্রয়াস বলে আমাদের মনে হয়। জীবনীভিত্তিক উপন্যাসের বাইরেও হাসনাত আবদুল হাইয়ের কথাসাহিত্য বিপুল ও বৈচিত্র্যময়। তার প্রথম দিকের উপন্যাস যেমন সুপ্রভাত ভালোবাসা বা ত্রিমি বা তিমি, এসবগুলোতে কি আছে? মানব জীবনের মনস্তাত্ত্বিক জটিলতা ফুটে উঠেছে। অন্যদিকে যুবরাজ বা প্রভুর মতো উপন্যাসগুলোতে উঠে এসেছে ক্ষমতা, রাজনীতি এবং সমাজের উচ্চবিত্তের ব্যতিক্রমী দিকগুলো। একজন সরকারি আমলা হিসেবে তার তীক্ষ্ণ পর্যবেক্ষণ সমাজ ও রাজনীতির গভীরে প্রবেশ করেছে। গ্রামীণ সমাজের পরিবর্তন ও আধুনিকতার প্রভাব দেখা যায় মোড়লগঞ্জ সংবাদের মতো কাজে। সেই উপন্যাসে তিনি কি করেছেন? বারবার সমাজের আদর্শ ও বাস্তবতার ফারাকগুলো তুলে ধরেছেন। তিনি সাতজন নামে মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস লিখেছেন নিম্নবর্গের অবদান ও করুণ পরিণতি দেখানোর জন্য। হাসনাত আবদুল হাই কেবল ঘরের ভেতরের জীবন নিয়ে লেখেননি, তিনি ছিলেন একজন কৌতূহলী বিশ্ব পর্যটক। তার ভ্রমণ কাহিনী বাংলা ভ্রমণ সাহিত্যে এক মননশীল ধারা যুক্ত করেছে। তার প্রথম দিকের কাজ ম্যানহাটন এবং $10 একটি উল্লেখযোগ্য সংযোজন। তার ভ্রমণ শুধু স্থান দেখা নয়, বরং সেই সব স্থানের ইতিহাস, সংস্কৃতি এবং মানুষের জীবনকে পর্যবেক্ষণ করার এক মাধ্যম। তিনি একজন সাধারণ পর্যটকের চোখ এড়িয়ে গিয়ে সেই সব দেশের আর্থসামাজিক দিকগুলো তুলে ধরেন, যা তার ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গির পরিচয় দেয়। তার ভ্রমণ সমগ্রতে বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা জীবনের বৈচিত্র্য মূর্ত হয়ে উঠেছে।
ঔপন্যাসিকের পাশাপাশি HasnatAbdulHye একজন শক্তিশালী প্রাবন্ধিকও। অর্থনীতিতে উচ্চশিক্ষা ও প্রশাসনে দীর্ঘ কাজের অভিজ্ঞতা তার প্রবন্ধে গভীরতা দিয়েছে। তার প্রবন্ধগুলো শিল্প সমালোচনা, উন্নয়ন, অর্থনীতি এবং আন্তর্জাতিক রাজনীতির উপর ভিত্তি করে লেখা। তবে বুদ্ধিবৃত্তিক জগতে তার ব্যতিক্রমী অবদান হল নন্দনতত্ত্ব নিয়ে গভীর আলোচনা এবং জেমস জয়েসের জটিল আধুনিক সাহিত্য ইউলিসিস নিয়ে তার বিশ্লেষণধর্মী লেখা। এই কাজগুলো প্রমাণ করে তার পর্যবেক্ষণ ক্ষমতা শুধু সমাজ নয়, বিশ্ব সাহিত্যের জটিলতম রূপেও বিস্তৃত ছিল। তার আত্মজীবনী কাজগুলোতেও ব্রিটিশ আমল থেকে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী প্রশাসনের ভেতরের ছবি উঠে এসেছে। HasnatAbdulHye সাহিত্যকর্মের এই বিপুল বিস্তার প্রমাণ করে তিনি এক বহুমাত্রিক লেখক। তার গভীর কৌতূহল এবং অনন্য পর্যবেক্ষণ তাকে জীবনভিত্তিক উপন্যাসের স্রষ্টা হিসেবে পরিচিত করলেও তার অন্যান্য কাজ বাংলা সাহিত্যকে গভীরতা ও বৈচিত্র্য এনে দিয়েছে। তিনি বারবার বিস্তৃত প্রতিভা, ব্যতিক্রমী জীবন এবং লড়াকু চেতনাকে তুলে ধরে আমাদের মনন ও শিল্পের ভিতগুলোকে পুনরুদ্ধার করেছেন। তার সাহিত্য আমাদের সমাজে প্রশ্ন করতে, জানতে ও গভীরভাবে পর্যবেক্ষণ করতে শেখায়।